দুর্ভাগ্যজনক যে আমাদের দেশে একজন শিক্ষিত এবং তিনি কলকাতায় একজন পরিচিত একজন কমেডিয়ান, আজকে তিনি এই বিধায়ক পদের সুযোগটা তুলছেন। সুযোগ সুবিধা মানুষ পেতেই পারে, চিকিৎসার বিলও মানুষ কিছুটা পেতে পারে বিধায়করা, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে এত লক্ষ টাকার একটা বিল, যে টাকাটা তাকে দেওয়া হবে সেই টাকাটা হচ্ছে জনগণের করের টাকা। এই টাকাটা কি তাকে সত্যিই দেওয়া উচিত? এই নিয়ে কিন্তু আজকে অনেক জায়গাতেই অনেক প্রশ্ন উঠছে। আমি মনে করি যে এইগুলো যদি অ্যাডভান্টেজ বিধায়করা পরপর নিতে থাকেন, তাহলে জনগণ যে তাদেরকে ভোট দিয়ে আজকে বিধানসভায় পাঠিয়েছেন, তাহলে জনগণের তো আর কোনো ভরসা থাকবে না। তারা নিজেদের অ্যামিউজমেন্ট, নিজেদের চিকিৎসা, নিজেদের সমস্ত কিছু করার জন্য আজকে তারা এই সমস্ত বিল পেশ করবেন। চিকিৎসার ক্ষেত্রে তাদের একটা বাজেট থাকে, কিন্তু আমার জানা নেই তাদের কতটা বাজেট চিকিৎসার ক্ষেত্রে দেওয়া হয়। বিধায়কদের একটা চিকিৎসা সংক্রান্ত একটা বিল দেওয়া হয়, এটা আমি জানি, কিন্তু কতটা দেওয়া হয় আমি জানি না, সেটা স্পিকার বলেছেন। অবশ্যই এগুলো খতিয়ে দেখার দরকার রয়েছে যে সত্যিকারের তাহলে এত টাকা খরচ হয়েছে কি হয়নি, না এর মধ্যে কিছু জল মেশানো আছে, নাকি এখন যে প্রাইভেট হসপিটালগুলো লাখ লাখ টাকা বিল করছে সেই ব্যাপারটাও এখানে হয়তো উঠে আসবে। এই ব্যাপারটা অনেক একটা ফিশি ব্যাপার এবং মানে কেমন একটা জিনিস লাগছে। এর আগেও কিন্তু হয়েছে জানেন তো, এই বিমান বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এর আগেও একবার প্রতিবাদ করেছিলেন। বেশ কিছুদিন আগে, বেশ কয়েক বছর আগে একজন বিধায়ক তিনিও একটা বড় বিল দিয়েছিলেন এবং এই খরচার জন্য, হ্যাঁ যাই হোক, যার নাম বললেন আপনি, দিয়েছিলেন, এবং সেই বিলটা এর থেকেও বেশি ছিল, এর ডবলেরও বেশি ছিল। সেই বিলটা নিয়ে কিন্তু তারপরে মুখ্যমন্ত্রী কিন্তু একটা মানে সমস্ত হসপিটালদের যারা হেড বা সমস্ত হসপিটালে যারা রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু একটা মিটিং করেছিলেন এবং মিটিংয়ে তিনি বলেছিলেন যে সাধারণ মানুষের চিকিৎসা করতে হবে এবং সেখানে একটা ন্যায্য টাকা পয়সা নিতে হবে। আমি একটা কথা বলতে চাই, আচ্ছা একটা কথা হঠাৎ করে আমার মনে পড়ে গেল, এই যে সরকারের এই যে মানে চিকিৎসা সংক্রান্ত যে কার্ড রয়েছে, সরকার যে ফলাও করে মানুষকে বলে যে কি চিকিৎসা সংক্রান্ত স্বাস্থ্যসাথী কার্ড, তাহলে স্বাস্থ্যসাথী কার্ড
স্বাস্থ্যসাথী যারা ভোট দিচ্ছে তাদের জন্য, যারা জিতছে তাদের জন্য কি আর
না না কেন বিধায়কের জন্য নয়?
এইটাই তো,
ভোটার যারা তারা কি তাহলে মানুষ নয়? আর যারা বিধায়ক যাদেরকে ভোট দেওয়া হচ্ছে তারাই মানুষ।
সেটাই তো
স্বাস্থ্যসাথী কার্ডে কেন চিকিৎসা করানো হলো না?
হ্যাঁ,
সেইখানে কেন সরকার তাকে বলছে না যে আপনারা বিধায়ক, আপনারা স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা করান? ভোটটাই কি সব? তাহলে একজন বিধায়ক তিনি তো একটা মানে তিনি তো একটা ইনস্ট্যান্স, তিনি তো একটা দেখাবেন যে দেখো আমি করালাম, আমি আমার পরিবারের জন্য করালাম, আপনারাও করুন, কারণ আপনারা আমার ভোটার।
আমার নিজের চিকিৎসাটা বিদেশে হবে, বাইরে হবে, অথচ আমি
আপনি তো অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে আঙুল ঘোরাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো দুবাই ইউরোপে যায়।
অবশ্যই অবশ্যই প্রত্যেকের ক্ষেত্রে আমি এটা বলবো, এটা কেন হবে না? যে ভোটাররা এখানে চিকিৎসা করাবে, এইখানে মারা যাবে, এইখানে সরকারি বেহাল চিকিৎসা ব্যবস্থা এবং কার্যত সরকার এই সন্দীপ ঘোষের মতন লোকদের পুষে সরকারি হসপিটালগুলোর একদম 9-6 করে রেখেছে। এখানে ভোটাররা চিকিৎসা করবে, স্বাস্থ্যসাথী কার্ড তো অর্ধেক হসপিটাল নিতেই চায় না, তাহলে আর তোমার বিধায়করা আর যারা রয়েছে সরকারের উচ্চ পদে তারা বাইরে গিয়ে চিকিৎসা করাবে। এই
এটা যেমন সেই রাজমিস্ত্রির মতো, যারা বাড়ি তৈরি করবে তারা বাড়িতে থাকবে না, তারা ঝুপড়ি বাড়িতে থাকবে, আর যারা বাড়ির মানে যারা বাড়ির মালিক তারা বাড়ির ভিতরে থাকবে।
একদম
ঠিক তাই যারা ভোট দেবে তারা স্বাস্থ্যসাথী কার্ড, আর যারা ভোটে জিতবে তারা ইউরোপ, তারা 6 লক্ষ টাকা বিল করবে। এইটাই তো বলছেন।
হ্যাঁ, এটাই তো আমি বলতে চাইছি। আমি তো এই জায়গাটাই বলতে চাইছি যে এটা তো মানে জনগণের সাথে একটা চিটিংবাজি হয়ে যাচ্ছে এবং এই সরকার এটা তো সিদ্ধহস্ত, সেই জন্যই তারা এইগুলো করে থাকে। যদিও আমি মনে করি যে এইটা নিয়ে যথেষ্ট জলঘোলা হয়েছে, কোথাকার জল কোথায় দাঁড়ায়। এইবার অন্তত একটা রাশ টানা হোক যে বিধায়কদেরও একটা বিল বা চিকিৎসা সংক্রান্ত একটা অ্যামাউন্টের বেশি হয়ে গেলে, সেটা 50,000 বা 1 লক্ষ এরকম একটা অ্যামাউন্টের বেশি হয়ে গেলে সেইখানে কখনোই দেওয়া হবে না, সেটা তার পার্সোনাল ফান্ড থেকে দিতে হবে। আর স্বাস্থ্যসাথী কার্ডে অন্তত সরকার এটা জোর দিক যে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বিধায়কদেরও চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এটা আমি মনে করি যে এই জিনিসটা সকলের জন্য যদি আইন সমান হয়, সকলের জন্য যদি ফেসিলিটি সমান হয়, তাহলে সরকার যে ফেসিলিটি দিচ্ছে, সরকার মনে করছে সরকারকে যারা এনেছে সেই ভোটাররা তাদের জন্য এই কার্ডটা ঠিক আছে, তাহলে সরকারকে আনার নেপথ্যে যে লোকগুলোকে ভোট দিয়ে সেই ভোটাররা এনেছে সেই লোকগুলোর জন্য তাহলে এই কার্ডটা বেঠিক আছে। তার মানে সরকারই প্রমাণ করছে যে এই কার্ডটা বেঠিক রয়েছে এবং এখানে চিটিংবাজি রয়েছে। সেগুলো যদি বন্ধ করতে হয়, নিজের দিকে মানে ছোড়া তীর যদি নিজের গায়ে এসে না পড়তে চায় সরকার, তাহলে আমি বলবো যে এই সমস্ত জায়গায় স্ট্রিক্ট রেস্ট্রিকশন আনা উচিত।
উনি একজন অভিনেতা, টালিগঞ্জের অভিনেতা এবং তিনি বিধায়ক। তিনি যদি এই জনগণের পয়সা এই 6 লক্ষ টাকায় নিজের স্ত্রীর চিকিৎসা বাবদ বিল যদি বিধানসভায় পেশ করে, সাধারণ মানুষ, আপনার হসপিটালের কথা নতুন করে আমি বলবো না, পশ্চিমবাংলার সাধারণ মানুষের অবস্থাটা কোথায়, কি বলবেন এই প্রসঙ্গে?
এই প্রসঙ্গে আমি এটাই বলবো যে এরপর থেকে ভোটারদেরও চিকিৎসা বাবদ স্বাস্থ্যসাথী কার্ডে কোনো বিল যদি পেমেন্ট আটকে যায় বা না হয়, তাহলে ভোটারদেরও একটা ব্যবস্থা থাকা উচিত। কারণ সাধারণ মানুষ ভোটার, তাদেরও একটা ব্যবস্থা থাকা উচিত যে এই স্বাস্থ্যসাথী কার্ড ছাড়াও সরকারি কোনো ডেস্কে গিয়ে তাদের বিলটা পেমেন্ট করানোর ব্যবস্থা করা। কারণ সরকার ভোট নেওয়ার সময় তাদের পাশে এসে দাঁড়িয়ে বলে সব প্রতিশ্রুতি আমরা দেব, সব কিছু আমরা রক্ষা করব। কেন তাহলে 90% হসপিটাল আজকে স্বাস্থ্যসাথী কার্ড নিতে চায় না? এই নিতে না চাওয়ার পেছনেও অনেক কারণ রয়েছে। কারণ কোটি কোটি টাকা বিল বাকি। সরকারি হসপিটাল, এই চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে যান, কতগুলো ক্যান্সারের ক্রিটিক্যাল ওষুধ তারা বিদেশি কোম্পানিগুলো দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ তাদের টাকা ঠিকমতো দেওয়া হচ্ছে না। তারা বলছে কতদিন ধারে দেবো, কোটি কোটি টাকার বিল বাকি। আপনার এক একটা হসপিটাল, আপনি পিয়ারলেসে যান, স্বাস্থ্যসাথী কার্ডে কার্যত কোনো চিকিৎসা হবে না। আমি এইটাই বলতে চাইছি যে এই স্বাস্থ্যসাথী কার্ড এটা একটা জাস্ট একটা ভুয়ো। যদি তাই না হয় তাহলে আদৌ সাধারণ মানুষ স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসা কি সঠিকভাবে নিতে পারছে? আমার মনে হয় পারছে না। এক। দ্বিতীয় আরেকটা কথা আমি বলবো আপনাদেরকে, যে যদি এই বিধায়করা এইভাবে আজকে তাদের চিকিৎসা ভাতা আছে বলে এইভাবে তারা মিসইউজ করতে থাকে, যে যা হবে তাতেই একটা বিল ধরিয়ে দেবো, যেটা এই বিলটা নিয়ে রেজ হয়েছে, তাহলে তো দেশের বা রাজ্যের উন্নতির জন্য এই বিধায়কদের ভোট দিয়ে মানুষ নির্বাচিত করে। তাই এখানে দেখা যাচ্ছে তারা নিজের উন্নতির জন্য তারা চিন্তা ভাবনা করছে, কিন্তু রাজ্যের উন্নতিটা তাদের আসল উদ্দেশ্য নয়। এই জায়গায় আমি মনে করি আলোচনার দরকার এবং একটা রেস্ট্রিকশন আনারও প্রয়োজন রয়েছে। আমি এই রকম ঘটনা আরও অনেক জানি। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এই চিকিৎসায় যে গাফিলতি, আজকে এই যে ডাক্তারদের লাগাতার এই যে আন্দোলন, তারা যে চোখে আঙুল দিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে এবং আরও বিভিন্ন রকম যখন মানে তারা আন্দোলন করছিলেন, তারা যে চোখে আঙুল দিয়ে কোথায় ভুল, কোথায় ইকুইপমেন্টসের প্রবলেম, সেগুলো যেন তারা যেমন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, সরকারের ঐকান্তিক প্রচেষ্টা ছিল তাদেরকে চেপে দেওয়া। আপনি দেখুন তারা আবার কিছু দাবি দাওয়া নিয়ে ধর্মতলার মোড়ে যে বসেছেন, এখনও পুলিশ প্রশাসন দিয়ে রীতিমতো তাদেরকে ভয় দেখানো হচ্ছে। পুলিশ প্রশাসন একটা জায়গা ঘিরে রেখেছে, সামান্য জেস্চারটুকু নেই, সেখান দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হচ্ছে, বাস চালিয়ে দেওয়া হচ্ছে। লোক যে তাদের সঙ্গে গিয়ে সেখানে দুটো কথা বলবে সেই জায়গা করতে দেওয়া হচ্ছে না, চেয়ারগুলো ভেঙে দেওয়া হচ্ছে, মানে চেয়ার সরিয়ে দেওয়া হচ্ছে, মানে অত্যন্ত ন্যাক্কারজনক খারাপ অবস্থা। সরকার চায় না তার স্বাস্থ্য দপ্তরের বেআব্রু অবস্থাটা জনগণের সামনে চলে আসুক, কিন্তু কার্যত ডাক্তাররা আজকে নিরুপায় হয়েই সেই সিস্টেমের মধ্যে থেকেই সেই সিস্টেমটার বিরোধিতা করছে। আপনি যে কথাটা বললেন, আজকে ঘরে ঘরে এরকম ঘটনা, এর জন্য কেন সরকার দায়ী হবে না? কিছু কিছু জুনিয়র চিকিৎসক রয়েছেন, তারা কিন্তু তারা সত্যিকারেরই তারা চিকিৎসাটাকে মানে সেইভাবেই করতে চান এবং চিকিৎসাটা দিতে চান, সিনিয়রও রয়েছেন। সরকারিভাবেই আপনাদের চিকিৎসা খুব ভালো হওয়া সম্ভব। কেন? যখন অভয়া ক্লিনিক খোলা হয়েছিল তখন তারা তো বলেছিলেন যে হ্যাঁ ঠিক আছে, এমার্জেন্সিতে ছাড়া চিকিৎসা হচ্ছে না, কিন্তু অভয়া ক্লিনিকে একজনও মানুষ যদি অসুস্থ হয়ে যান, একজন পুলিশ অসুস্থ হয়ে গেছিলেন, যখন স্বাস্থ্য ভবনের সামনে তারা অভ্যুত্থান করছিলেন, সেই পুলিশকে নিয়ে এসে, মহিলা পুলিশ তিনি ছিলেন, তাকে নিয়ে এসে তাকে নেবুলাইজার দেওয়া, তাকে ট্রিটমেন্ট করা, সমস্ত কিছু তারা করেছেন।
তাদের তো প্রপার ইকুইপমেন্টসটা দিতে হবে। আপনারা দেখেছেন মেদিনীপুরে এই তো মাস ছয়েক আগে যে এরকম ওই ঘাড়ের হাড় ভেঙে গেছিলো বলে সেটা চিকিৎসা হবে না শুধু বলা হয়েছিল, কীরকমভাবে ডাক্তারদেরকে মারধর করা হয়েছে। আচ্ছা, আপনি একটা কথা বলুন, সাধারণ মানুষই বা কোথায় যাবে? সব মানুষের পক্ষে তো রাজ্য থেকে বা রাজ্যের প্রত্যন্ত প্রান্ত থেকে কলকাতার বড় বড় হসপিটাল, পিজি বা আরজিকর বা আপনার এনআরএস, এখানে তো সবসময় আসা সম্ভব না, অনেক ক্রিটিক্যাল কন্ডিশন থাকে, অনেক ধরুন অ্যাম্বুলেন্সে আস্তে আস্তে মারা যায়, ঠিক আছে, সব যদি রেফার হয়ে যায় তাহলে কলকাতার হসপিটালগুলো ওভারবার্ডেন্ড হয়ে যাচ্ছে। যার জন্য হাইকোর্টও বলেছিল, বছর তিনেক আগে একটা মামলা হয়েছিল, তাতে হাইকোর্ট বলেছিল রেফার করা বন্ধ করতে হবে, খুব ক্রিটিক্যাল কন্ডিশন ছাড়া 15 to 20%, মানে 15%-এর বেশি রেফার করা যাবে না, সামান্য সামান্য জিনিসে কেন রেফার? তারপরে কিছুদিন বন্ধ ছিল, এখন ইদানিং দেখা যাচ্ছে আবার। আমি বলতে চাইছি, যদি আজকে সরকার বলছে বহু জায়গায় তারা সুপার স্পেশালিটি হসপিটাল করেছে, আচ্ছা সুপার স্পেশালিটি হসপিটালে সামান্য সামান্য ইকুইপমেন্টসগুলোর কেন অভাব, সামান্য ওষুধপত্রের কেন অভাব? আসলে সরকার কি করেছে, সরকার চেষ্টা করেছে ঠিকই, কিন্তু সেখানে এই সন্দীপ ঘোষের মতো কিছু লোকজন বসে আছে যারা সরকারি ফেসিলিটিটাকে বাইরে মানে কিছু টাকা কমে বিক্রি করে দিচ্ছে, যারা মূল্যবান ওষুধগুলোকে বিক্রি করে দিচ্ছে এবং ওই কিছু ওষুধ, ফেক ওষুধ, সেগুলো দিয়ে এই রোগীগুলো চিকিৎসা করাচ্ছে এবং সেই রোগীগুলো মারা যাচ্ছে বা তাদের অবস্থা ডিটোরিয়েট করে যাচ্ছে। একটা সরকারি হসপিটালে একটা মানে কি বলবো আপনাকে, আমাদের পাড়াতে আপনি যেরকম বললেন, আমাদের পাড়াতে এরকম একটা ঘটনা হয়েছিল, একটা বাচ্চা ছেলে খেলতে খেলতে পড়ে গেছিলো, 12 বছরের বাচ্চা ছেলে। তার যখন মানে তাকে নিয়ে যাওয়া হয়েছে বাঙুর হসপিটালে, বাঙুর হসপিটালে ডাক্তাররা তাকে দেখে বলছে যে একটা এমন ক্র্যাক হয়েছে পায়ে, হাঁটুর নিচে বা এতে, এটা ইমিডিয়েট 6 ঘন্টার মধ্যে একটা অপারেশন করা দরকার। বাঙুর হসপিটাল রেফার করে দিল পিজিকে, কারণ বলছে যে ইকুইপমেন্টসটা, যে যন্ত্রটা দরকার সেই অপারেশন করার, সেই যন্ত্রটা একমাত্র কলকাতার মধ্যে পিজিতে আছে। আপনি ভাবুন, একজন মানে ওই পরিস্থিতিতে তার বাড়ির লোক রাত্রি 12:30টার সময় রেফার করছে, রাত্রির 2টোর সময় সেখানে ওটি হবে, 2:30টার সময়, কারণ 6 ঘন্টা যদি পেরিয়ে যায় বা 10 ঘন্টা 12 ঘন্টা হয়ে গেলে বলছে এমন কিছু হয়ে যেতে পারে সারা জীবন সে হয়তো হাঁটতেই পারবে না, হতেই পারে মানুষের এমার্জেন্সি। তাহলে কলকাতার মধ্যেও এই অবস্থা। এছাড়া গ্রামে গঞ্জে বা যে সমস্ত জায়গায় ধরুন স্বাস্থ্যকেন্দ্র রয়েছে সেখানে অবস্থা আরও কত খারাপ। সুতরাং এই জায়গাগুলোকে যদি উন্নতি না করা যায় তাহলে সাধারণ মানুষের অবস্থা খারাপ হবে। সরকারের কাছে একটাই নিবেদন যে সব জিনিস রাজনীতি করার বিষয় নয়, স্বাস্থ্য ব্যবস্থায় জোর দিতে হবে। যে ডাক্তাররা আজকে স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছেন তাদের কথাগুলোকে আপনার মান্যতা দিতে হবে, না হলে কিন্তু মানুষের আস্থা হারাবেন আপনারা এবং সেই দিনটা খুব খারাপ হবে।